যারা বাচ্চাদের মাইনাসের জ্যাকেট নিতে চায়, কি কি কালেকশন আছে বাচ্চাদের মাইনাসের?
অ্যাভেল অ্যাভেল আপনি কি চান? টমি হিলফিগার, কলম্বিয়া, এই দেখেন কলম্বিয়ার জ্যাকেট যদি অরিজিনাল না হয়, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না হয়, তাহলে কিন্তু ছেলে মেয়ে সবার জন্য।
ওরে ভাই, এই এই যে দেখেন বাচ্চা, যারা বাচ্চা ছেলে মেয়ে সবার প্রোডাক্ট আছে।
দেখেন এটা টমি হিলফিগারের, যদি অরিজিনাল না হয় তো এক লক্ষ টাকা পুরস্কার পাবেন।
আচ্ছা, টমি হিলফিগারের বাচ্চাদের জ্যাকেট।
কেউ যদি থাকেন এই অফার গ্রহণ করার মতো, অ্যাকসেপ্ট করার মতো, চলে আসবেন মাগুরা ফ্যাশনে।
আচ্ছা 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 আচ্ছা,
মাগুরা ফ্যাশন মানেই কিন্তু অরিজিনাল, ঠিক আছে?
ওকে, যারা বাচ্চাদের কলম্বিয়ার দেখেন খুবই সুন্দর সুন্দর।
এটা কিন্তু আপনার কলম্বিয়া। যারা যত মাইনাসে যাচ্ছেন, যারা বাংলাদেশের ওয়েদারের মতো ওয়েদারে যারা বাচ্চার প্রোডাক্ট খুঁজতেছেন অরিজিনাল, তাদের জন্য হতে পারে পোমা।
আচ্ছা,
এই দেখেন পোমার জ্যাকেট, হ্যাঁ অনেক অনেক সুন্দর সুন্দর জ্যাকেট আছে, পোমা আছে, হার্লি আছে, যে যেমন নিতে চান।
পুমার দেখেন খুবই সুন্দর জ্যাকেট,
এই দেখেন পোমার জ্যাকেট, জি সব অরিজিনাল, সব অরিজিনাল, ঠিক আছে?
এটাও পুমার। আচ্ছা, এটাও পুমার জ্যাকেট। আচ্ছা, ওকে, ছেলে মেয়ে উভয়ের হবে।
ছেলে মেয়ে উভয়ই। যদি আপনারা ভেস্ট চান সেক্ষেত্রে বাচ্চাদের হিউজ পরিমাণ ভেস্ট আছে।
আচ্ছা, এই যে বাচ্চাদের ভেস্ট আছে, এই জ্যাকেটটা দেখাবেন।
দেখেন এই জ্যাকেটটা দেখেন, দেখেন এগুলো কিন্তু অভাব না, এটা কলম্বিয়া, সব কলম্বিয়া।
দেখেন কত সুন্দর জ্যাকেট বাচ্চাদের। আচ্ছা, এই যে এটা আবার কলম্বিয়ার দেখেন, খুবই চমৎকার।
দেখেন কলম্বিয়ার জ্যাকেট।
আচ্ছা, এই যে ভেস্ট চান,
যারা যদি বাচ্চাদের ভেস্ট চান, এই দেখেন ভেস্ট, এই দেখেন এই সব কলম্বিয়ার জ্যাকেট। সাইফুল ভাই
দেখেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কলম্বিয়ার জ্যাকেট আসছে।
এই দেখেন কলম্বিয়ার জ্যাকেট, লং আছে, শর্ট আছে, সব ধরনের জ্যাকেট কিন্তু মাগুরা ফ্যাশনে ইনশাল্লাহ অ্যাভেলেবেল, ঠিক আছে?
এটাও কলম্বিয়ার জ্যাকেট, অনেক কালেকশন। আচ্ছা
এই ধরনের জ্যাকেট যারা বাচ্চাদের নিতে চান, শুধু ওই না সাইফুল ভাই, এখানে দেখেন বাচ্চাদের টমি হিলফিগারের যদি জ্যাকেট নিতে চান, বাচ্চাদের কিউট কিউট টমি হিলফিগারের জ্যাকেট দেখেন,
আচ্ছা, ওরে কত সুন্দর জ্যাকেট বাচ্চাদের। আচ্ছা দেখেন,
দেখেন এগুলো কিন্তু আমরা কিন্তু সবসময় বারো মাস কালে কিন্তু আলহামদুলিল্লাহ মাগুরা ফ্যাশনে কিন্তু এই মালগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা
বাচ্চা এবং ম্যানস যে যেখানে আছেন না কেন মাগুরা ফ্যাশনে চলে আসেন।
আচ্ছা।
মাইনাসের সমস্ত পোশাক এক জায়গা থেকে মাগুরা ফ্যাশন হাউস অরিজিনাল প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন।